গরম গরম খিচুড়ি বা ভাত আর কাঁচা আমের আচার শুনলে জিভে জল চলে আসে, তাই না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে বানাচ্ছি সিল্কা সহ কাঁচা আমের আচার, একেবারে ঘরের টাচে দাদির স্টাইল। শুরুতে নিচ্ছি কাঁচা টক আম, ভালো করে ধুয়ে টুকরো করে কেটে নিচ্ছি। সিল্কা ছাড়ছি না, কারণ এই সিল্কাতেই কিন্তু আসল মজা। তারপর রোদে একটু শুকিয়ে নিচ্ছি যেন আমে একটুও পানি না থাকে। এরপর মশলা বানানোর পালা। যাই হোক, এখানে আমি সরিষার গুঁড়ো নিয়েছি, তারপর দিয়ে দিলাম এখানে পাঁচফোড়ন 2 টেবিল চামচ, তারপর হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, আদা রসুন বাটা। মরিচ আমি কিছুটা বেটেও নিয়েছিলাম, শুকনো মরিচ। তারপর এখন ভিনেগার দিয়ে আমি ভালোভাবে এটাকে মাখিয়ে নিব। মাখিয়ে আমি এটা এক সাইডে রেখে দিব। এই মশলার গন্ধ যেন পুরোনো দিনের কথা মনে পড়ে যায়। এখন সরিষার তেল গরম করে তার মধ্যে দিয়ে দেবো পাঁচফোড়ন। পাঁচফোড়ন হচ্ছে আচারের আসল উপকরণ, এটা না হলে তো নয়। তেলটা যখন ধোয়া তুলবে তখনই আমি এখানে দিয়ে দিব পাঁচফোড়ন আর দিয়ে দিব মশলা। মশলাটা ভালোভাবে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দেওয়া হয়ে গেলে মেখে রাখা সেই মশলাগুলো এখন অ্যাড করে দিচ্ছি। মশলাগুলোকে ভালোভাবে ভেজে নেব। তারপর সেই মশলা গিয়ে মিশবে কাঁচা আমের সাথে, আর শেষে পুরো আমটাই ডুবিয়ে দিচ্ছি সরিষা তেলে। এই তো দেখেন, মশলাটা ভাজা হয়ে গেলে বলক চলে আসবে। বলক চলে আসলে আমি এখানে অ্যাড করে দিব আপনার কাঁচা আমগুলো। তো কাঁচা আমগুলো অ্যাড করে আমি ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি এক এক করে কাঁচা আমগুলো সব। তো কাঁচা আমগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে আমের গায়ে মশলাগুলো লেগে যায়। আর যেহেতু আমি এটা সারা বছর সংরক্ষণ করব, তাই আমি এই আচারটা সবসময় বানাই। যারা যারা এখন আচারটা বানাননি তারা তারা অবশ্যই আম থাকাকালীন অবস্থায় আচারটা বানিয়ে রাখবেন। এখন আমি ভালোভাবে সব আচারগুলো, মানে আচারটা এখন হয় নাই, এখন তো কাঁচা আম আছে, তো আচারটা আমি বানিয়ে নিচ্ছি। এই তো দেখেন বলক চলে এসে আমটা আমার পুরো তেলে ডুবে গেছে। যদি তেলের পরিমাণ কম মনে হয় তাহলে পরে আপনি তেলটা গরম করে বয়মে ভরে নিতে পারবেন, সমস্যা নেই। তো রেডি আমার আচারটা পুরোপুরি রেডি। আর চিনিটা হচ্ছে যার যার স্বাদ মতো অ্যাড করে নিছি। লাস্টে একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি আর বিট লবণ অ্যাড করে দিচ্ছি। এই হচ্ছে আমার আচারটা রেডি হয়ে গেছে। মিষ্টি বেশি খেলে মিষ্টিটা বেশি দিয়ে নেবেন, আমি কম খাবো, টক ঝাল মিষ্টি তাই। এভাবে কমপক্ষে 7 দিন বয়মে ভরে রোদে রাখবেন। যদি রোদে রাখেন, রাখলে আচারটা জমে একদম পারফেক্ট। এই সিল্কা সহ কাঁচা আমের আচার কিন্তু শুধু স্বাদের জন্য না, এই সিল্কা ভেজানো তেল ভাতের সাথে মেখে খেলে যেই তৃপ্তি দেয় সে এক কথায় বলা যায় না। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।